আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে বা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যেই গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টগর গাছ। বাংলাদেশের বনে বাজারে টগর এমনিতেই জন্মে। টগরের কাণ্ডের ছাল ধূসর। গাছের পাতা বা ডাল ছিঁড়লে সাদা দুধের মতো কষ ঝরে বলে একে ক্ষীরি বৃক্ষ বলা হয়। পাতা 4 থেকে 5 ইঞ্চি পর্যন্ত লম্বা ও 1-1.5 ইঞ্চি চওড়া হয়। টগর দুই রকম, থোকা টগর ও একক টগর। পাতার আগা ক্রমশ সরু, ফুল দুধ সাদা, সারা বছর ফুল ফোটে। থোকা টগরের সুন্দর মৃদু গন্ধ হয়, কিন্তু একক টগরের গন্ধ নেই। ফুল থেকে ফলও হয়, তার মধ্যে 3 থেকে 6টি বীজ হয়। বড় টগরের বোটা মোটা এবং একক ফুল হয়, পাতাও একটু বড়। ঝাঁকড়া মাথার জন্য টগর গাছ দেখতে সুন্দর। বহু শাখা প্রশাখা নিয়ে ঝোপের মধ্যে টগর গাছ বাগানের শোভা বাড়ায়। সুন্দর করে ছেঁটে দিলে চমৎকার ঘন ঝোপ হয়। কলম করে চারা করা যায়, আবার বর্ষাকালে ডাল পুঁতে দিলেও গাছ হয়। টগর গাছ বাংলাদেশ এবং ভারতে জন্মে। টগর গাছের মূল ও শেকড় ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। টগর গাছের শেকড় বা মূল তেতো স্বাদের বিধায় টগরের মূল সিদ্ধ করে সেই পানি সেবন করলে কৃমি ভালো হয়। কৃমি হলে টগরের মূলের ছাল তুলে শুকিয়ে পাটায় পিষে মিহি করে 1 চামচ চুনের পানি মিশিয়ে 3 দিন সকালে খালি পেটে খেলে সেই সমস্যা থাকে না। গায়ে চুলকানির সমস্যা হলে টগর গাছের শেকড় সিদ্ধ করে সেই পানি দিয়ে গোসল করলে উপকার পাওয়া যায়। ঘামাচি হলে টগরের কাঠ ঘষে প্রতিদিন চন্দনের মতো গায়ে মাখলে উপকার পাওয়া যায়। দাঁত ও মাড়ির যত্নে টগর গাছের ভূমিকা অপরিসীম। টগরের কাঁচা ডাল চাবালে দাঁত শক্ত হয়, রক্ত পড়া বন্ধ হয়, এমনকি দাঁতের ব্যথা ভালো হয়। অনেকে বড় হলেও ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে ফেলে। এই সমস্যায় কিছুদিন টগর গাছের মূল গুঁড়া করে পানিতে মিশিয়ে প্রতি রাতে 2 চামচ করে খেলে উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, এছাড়াও রয়েছে টগর গাছের আরও অনেক উপকারিতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।